আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং সফলতম একটা ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা একদমই ফ্রেশ পাসপোর্ট একটা ফ্যামিলির 5 জনের ভিসা পেয়েছি কানাডার জন্য। অ্যাপ্রুভালগুলো আসলে এই মুহূর্তে আমার হাতে আছে। তো আমি আসলে আপনাদেরকে একটু বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব যে এই বর্তমান সিচুয়েশন বা বর্তমান পরিস্থিতিতে আপনি কোনো দেশ না ঘুরে কি করে একসাথে ফ্যামিলির ভিসাগুলো আপনি অ্যাপ্রুভ পেতে পারেন। অ্যাটলিস্ট এই অ্যাপ্রুভ দিয়ে আপনি একসময় কানাডা ভিজিট করে আসতে পারেন বা ওখানে থেকে যেতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে আসলে বাংলাদেশে সহ সারা ওয়ার্ল্ডে কিন্তু আসলে অনেক ইউটিউবার আছে ভিসা রিলেটেড কথা বলে, কিন্তু আমি বেসিক্যালি আমার নিজের মতো কথা বলি। কাউকে অনুকরণ, কাউকে অনুসরণ এগুলো আসলে আমার লাইফের সাথে যায়ও না, আর আমি সেটা করিও না। এই যে অনেকেই বিভিন্ন ট্রাভেলগুলো একটা ভিসা পায়, সারাদিন সেগুলো রিভিউ দিতে থাকে, যে অভ্যাসটা আমার মাঝে একদমই নেই। আর আমার কাছে সেই সময়টাও হয়ে ওঠে না যে আসলে কারো ভিসা নিয়ে কথা বলবো। যেগুলো হয়ে গেছে তো হয়ে গেছে, যেগুলো নেক্সট আছে সেগুলো নিয়ে কিন্তু আসলে আমাদের ভাবনা। আমি আসলে এগুলো খুব বেশি পছন্দ করি না, তারপরেও আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অ্যাপ্রুভাল পেপারগুলো আমি আসলে নিরাপত্তাজনিত কারণে ইউসিআই নাম্বারটাকে আমি হাইড করে ফেলেছি। সো এখানে এই যে 5 জনের অ্যাপ্রুভাল, এটা হচ্ছে ফ্যামিলির মূল অ্যাপ্লিকেন্ট, অ্যান্ড then হচ্ছে ফ্যামিলির বাকি যে সদস্যগুলো, এটা হচ্ছে তাদের কিন্তু অ্যাপ্রুভালগুলো এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার পাসপোর্ট রিকোয়েস্টগুলো, যেটা আমরা এই যে লাস্ট 2 থেকে 3 দিন পূর্বে আমরা এই 5 জনের অ্যাপ্রুভালগুলো আমরা বেসিক্যালি পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে আপনার মনে অতক্ষণে অনেকগুলো প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে যে আসলে কি করে সম্ভব ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিজিটর ভিসাগুলো অ্যাচিভ করা। দেখেন, আমি আপনাদেরকে লাস্ট 2 থেকে 3 বছর একই কথাই বারবার বলছি যে আপনি বাংলাদেশে ফেরত আসবেন কিনা, আপনার টাইগুলো কতটুকু স্ট্রং, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কানাডিয়ান ভিসা। তো এই যে ভদ্রলোক তার ফ্যামিলি সহ কানাডার অ্যাপ্রুভালগুলো অ্যাচিভ করেছে, এর বেলায় যেটা ঘটেছে এর পেপারসগুলো খুবই স্ট্রং ছিল, অর্থাৎ লিগেল পেপারগুলো ছিল। তো লিগেল পেপার যখনই একটা মানুষের থাকবে তখনই কিন্তু ভিসা হওয়ার একটা পসিবিলিটি থাকবে। পাশাপাশি আমরা এটাতে একটা ইনভাইটেশন অ্যাড করেছিলাম, অ্যান্ড then আমরা তাকে প্রপারলি একটা ব্যাংক সাপোর্ট দিয়ে কিন্তু আমরা তাকে দাঁড় করাইছিলাম। তো এনার অ্যাপ্রুভালটা আসতে বেশি টাইম লাগেনি, উনি কিন্তু এর পূর্বেও আবার ডিক্লাইন ছিল, এমন না যে উনি এটা ফার্স্ট অ্যাপ্লাই, তা কিন্তু নয়, এটা ডিক্লাইন ফাইল ছিল। তো মোটামুটি 10 থেকে 12 দিনের ভিতরে কিন্তু তার আসলে এই অ্যাপ্রুভগুলো চলে এসেছে। এটা আসলে যে ভদ্রলোকের ভিসা হয়েছে উনিও যথেষ্ট পরিমাণভাবে খুবই ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। তার সে যেন সুন্দর করে তার নির্ধারিত গন্তব্যে পৌঁছাইতে পারে, এটা আমরা সর্বদা তাকে তার জন্য দোয়া থাকবে এবং আমরা সেই কাজটাই করব বলে আমরা সেই সিদ্ধান্তই উপনীত হয়েছি ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন এই সময়টাতে কানাডার ভিজিটর ভিসাগুলো আপনাকে পেতে গেলে যে জিনিসটার উপরে আপনার খেয়াল রাখতে হবে ওনার মতো, সেটা হচ্ছে যে উনি কিন্তু প্ল্যানিং করে, দীর্ঘদিন প্ল্যানিং করে কিন্তু ওনার ডকুমেন্টগুলো উনি একসাথে করেছিলেন। তো যাই হোক, আপনাদের যেটা দরকার আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনি খুব অ্যারেঞ্জ করবেন সুন্দরভাবে, অ্যান্ড then financial অর্থাৎ bank statement, bank solvency, TIN tax with যদি আপনার কোনো কাছের কেউ থাকে চাইলে আপনি কিন্তু একটা ইনভাইটেশন অ্যাড করতে পারেন, যেটার উপরে ডিপেন্ড করে কিন্তু ফ্রেশ পাসপোর্টও বর্তমান সময়টাতে কিন্তু ভিসা দিচ্ছে, ভবিষ্যতে দেবে। আমরা জানি লাস্ট 1 ইয়ার তেমন কোনো ভিসা হয়নি, তো আমি বলবো যে now is the best time to go to Canada. এই সময়টাতে কানাডা যাওয়ার একটা ভালো সময়। যারা একটু বেশি জ্ঞানী তাদের পাসপোর্টে কানাডিয়ান ভিসা খুব কম থাকে, আর যারা আসলে একটু বোকাশোকা তাদেরই কিন্তু পর্যালোচনা করে আমরা যতটুকু দেখেছি যারা একটু কম বোঝে তাদের কিন্তু প্রচুর পরিমাণ কানাডার মানুষ কিন্তু কানাডাতে চলে যাচ্ছে। যদিও আমার কথাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আসলে রাগ করবেন না, এটা হচ্ছে প্র্যাকটিক্যালি আমরা যতটুকু দেখেছি সেটা হচ্ছে 2023 সালে আমরা যখন কাজ শুরু করি তখন কিন্তু আসলে রিক্সা চালক, মাছ বিক্রেতা, ফল বিক্রেতা, আসলে বাংলাদেশে তার কিছু নাই, এদের কিন্তু কানাডিয়ান ভিসা আছে এবং তারাই কিন্তু 50,000 প্লাস কিন্তু কানাডাতে চলে গেছে। আবার দেখবেন যারা একটু বেশি শিক্ষিত, যারা একটু বেশি সচেতন, তারা ভাবতেছে যে রেশিও এখন এরকম আছে, আর এক মাস পরে আরও অনেক বেশি বাড়বে, তখন আমরা কানাডাতে যাব বা আমেরিকাতে যাব। আসলে তাদের ক্ষেত্রে ব্যাপারটা ঘটে না, অর্থাৎ সময়ের এক ফোর অসময়ের 10 ফোর বলতে একটা কথা আছে বাংলায়। সো এখন রেশিও ভালো, এখন আপনি যদি আরও ভালো রেশিওর ওয়েট করেন তাহলে 2 মাস পরে রেশিও আপনার কমেও যেতে পারে। এটা কিন্তু আসলে আপনাদের পার্সোনাল ম্যাটার। তো আমি বলবো আমার দিক থেকে যারা বেসিক্যালি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমার অডিয়েন্স যারা আছেন সম্মানিত, আমি বলবো যে কানাডাতে যদি অ্যাপ্লাই করতে ইচ্ছা হয় এখন করেন। আর আমি আরেকটু বলি, যারা গত 8 মাস পূর্বে বা গত 1 বছরে যারা আমার কাছে ফাইল করে ডিক্লাইন হয়েছিলেন, আমি তাদের অবগতির জন্য বলতে চাই যে আপনাদের হয়তো অনেকের নাম্বার এই মুহূর্তে আমার মনে আসতেছে না বা ফাইলে আছে, আপনারা আমার সাথে কানেক্ট হন। আপনারা আমার সাথে কানেক্ট হলে কানাডার জন্য আপনাদেরকে আমি পুনরায় আবার অ্যাপ্লাই করবো যারা ডিক্লাইন ছিলেন, because decline file থেকেও প্রচুর পরিমাণ ভিসা বর্তমান সময়টাতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যারা এই যে অ্যাপ্রুভটা পেয়েছেন এদের জন্য অবশ্যই আপনাদের কাছে দোয়া কামনা করি। আর আপনিও চাই যে এর মতো করে সকলেই অ্যাপ্রুভ পেয়ে আপনারা কিন্তু আপনাদের নির্ধারিত সেই গন্তব্য কানাডাতে আপনি পৌঁছে যান। কারণটা হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ সেখানে লোক গিয়েছিলেন, সেখান থেকে অনেক লোক আবার ব্যাক করেছেন, সঙ্গত কারণে কানাডা হয়তো আরও ভিসা আমাদেরকে প্রোভাইড করবে। সো আমরা সেই সুযোগটা মানে এই সময়টাতে গ্রহণ করতে চাই অথবা আমরা গ্রহণ করব। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আপনাদের প্রতি আমার বলা যে বিষয়গুলো ছিল বললাম। তো সকলে ভালো থাকবেন। আর এই রিলেটেড আমি কাজগুলো করি, যদি কানাডার কেউ ফাইল প্রসেস করতে চান ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, সরাসরি অফিসে তো আসতে পারবেনই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে অন the কলেও কিন্তু কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।